সাবানের ভিতর টাকা কি শুনতে অনেক অবাক লাগছে? হ্যাঁ সত্যি, সাবানের ভিতর আপনি চাইলে 1000 টাকা পেতে পারেন। তো এই তো আমি এই সাবানটা অর্ডার করে দিলাম, ভাইরাল মানি সোপ। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি অর্ডার করে দিয়েছি, পার্সেলটা আমি গতকাল অর্ডার করেছি, আজকে আমার হাতে এসে পৌঁছেছে। তো আমি এখন হচ্ছে পার্সেলটা আনবক্স করতেছি। তো আনবক্স করার পর হচ্ছে ভিতরের যে সাবানটা সেটা দেখা যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাবান, যেটার ভিতরে একটা কার্ড দিয়ে দিছে আপনার thank you card. তারপরে এই তো সাবানটা, তো এই তো সাবানটার হচ্ছে সামনের লুক, এই যে দেখেন সাবানটা, আর এটা হচ্ছে সাবানের পেছনের লুক। তো এই তো এখন হচ্ছে সাবানটাকে আনপ্যাক করি। এই তো দেখেন এই যে সাবানটা দুই ভাগে বিভক্ত, আর এটার স্মেল এত গুড, চকলেটের আরেকটা হচ্ছে সুন্দর একটা সাবানের স্মেল আসতেছে। আশা করি সাবানটা ভালো হবে। তো এখন হচ্ছে এই সাবানটা আমার বাচ্চা দেখতে চাচ্ছিল, তো ওকেও এনে হচ্ছে আমি একটু স্মেল নেওয়ালাম। ও মানে ও স্মেল নিয়ে একদম পাগল হয়ে গেছে যে ও গোসল করবে এটা দিয়ে। তারপর সাবানটাকে খুলে নিলাম, ভিতরে হচ্ছে টাকা। এই যে দেখেন ভিতরে যে লাল সবুজ প্যাকেট, এটার ভিতরে কিন্তু টাকা। তো এটাকে এখন ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নেওয়ার পর হচ্ছে দেখব এখানে কিন্তু 20 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন, যেটা হচ্ছে আপনার লাকের উপর ডিপেন্ড করবে। এটা কিন্তু আসলেও পাওয়া যায়। তো আমি হচ্ছে এখন সাবানটাকে জোড়া লাগিয়ে রেখে দিয়ে তারপর হচ্ছে দেখবো আমি কত টাকা পেলাম। তো আমি ভাই গিফট 10 টাকা পেলেও অনেক খুশি, বাট আমি দেখেন কত টাকা পেয়েছি, আমি এতটা খুশি হয়েছি যেটা আমি আশা করিনি। আমি ভেবেছিলাম হয়তো বা 10 টাকা 20 টাকা পাবো, বাট না, আমি ভালো পরিমাণে একটা টাকা পাইছি। আমার কাছে অনেক বেশি লেগেছে। আসলে ভাগ্যের উপর ডিপেন্ড করে, অনেকে কিন্তু 1000 টাকাও পেয়ে যায়। তাই তো আমি কিন্তু একটা 50 টাকা পেয়েছি, বাট দেখেন এটা পাওয়ার পর আমার রিয়াকশান, আমি এত বেশি হ্যাপি হয়েছি। আসলে গিফটের জিনিস যাই হোক অনেক বেশি খুশি লাগে। তো আমার বাচ্চা আমি দুজনেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো এই তো সাবান আর টাকা। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে সাবানের ভিতর টাকা কে কে পেয়েছেন কমেন্ট করে জানাবেন।